গ্রেফতার ৩ ভুয়ো NIA অফিসার। NIA অফিসার পরিচয়ে ব্যবসায়ীর বাড়িতে লুট। শিলিগুড়ির মাটিগাড়ার ঘটনা। ভয় দেখিয়ে ১ লক্ষ টাকা হাতানোর অভিযোগ। সন্দেহ হতেই থানায় অভিযোগ ব্যবসায়ীর। ৩ জালিয়াতকে গ্রেফতার করল পুলিশ। কিভাবে এই ৩ জন তারা ভুয়ো এনআইএ অফিসার পরিচয় দিয়ে থাকতো জানবো। প্রতিনিধি পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ।
একবার দেখো, শিলিগুড়ির মাটিগাড়া থানা অন্তর্গত যে মেডিকেল মোড়, সেখানেই এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় তিন ভুয়ো অফিসার, NIA officer, national investigation officer হিসেবে নিজেদের পরিচয় দিয়ে সে ব্যবসা বাড়িতে যায় এবং ভয় দেখে প্রায় 1 লাখ টাকা কিন্তু তারা হাতেও নেয় এবং তাতেই কিন্তু সন্দেহ হয় ওই ব্যবসায়ীর এবং তারপরে তারা মাটিগাড়া থানায় খবর দেন এবং মাটিগাড়া থানার পুলিশ খবর পেয়ে তদন্ত শুরু করে। পরবর্তীতে শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ তাদের স্পেশাল অপারেশন গ্রুপ এবং ডিটেকটিভ ডিপার্টমেন্টকে এই তদন্তের দায়িত্বভার তুলে দেয় এবং যৌথভাবে তারা তদন্তে নেমে এই তিন ভুয়ো অফিসারকে, এনআইএ অফিসারকে তারা গ্রেপ্তার করেছে এবং তারা প্রাথমিকভাবে জেরাতে কিন্তু পুরো বিষয়টি তারা স্বীকার করেছে। তাদের কাছ থেকে একটি i20 গাড়ি এবং 6খানা মোবাইল ফোন এবং নগদ 13,000 টাকা উদ্ধার করা হয়েছে এবং ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হচ্ছে এবং তাদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ আবারও তাদেরকে কিন্তু জেরা করে এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা বা এর আগে এদের কোনো ক্রাইম ডিটেলস রয়েছে কিনা সেসব বিষয় কিন্তু খতিয়ে দেখবে তদন্তকারী কর্তারা। এবং এই তিনজনের মধ্যে একজনের বাড়ি শিলিগুড়িতে, বাকিদের বাড়ি কিন্তু পাঞ্জিপাড়ায়।
আচ্ছা,
স্বাভাবিকভাবেই যে এটা অন্য কোনো মানে বিহার গ্যাং এর সঙ্গে জড়িত রয়েছে কিনা সেই বিষয়েও কিন্তু খতিয়ে দেখছে তদন্তকারী কর্তারা।
বেশ।